কিতাবের নাম হলো মুসনাদে আহমদ। এই কিতাবের ২২,২৮৯ নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহর নবীর সাহাবী বলেন, আমি রসুলের সঙ্গে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেছিলাম। ওই রাস্তার মধ্যে একজন লোক দাঁড়াইয়া তিনি কুল হুয়াল্লাহু আহাদ সূরা তেলাওয়াত করতেছিলেন। আল্লাহর রসুল এইটা শুনিয়া আল্লাহর নবী বললেন, ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গিয়েছে। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুলতু মা ওয়াজাবাত, কি ওয়াজিব হয়েছে? আল্লাহর নবী বললেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, যেই ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করতেছে এই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। এই সূরা তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। এই সূরাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর এবং মাগরিবের নামাজের সুন্নতে পড়তেন। ফজর এবং মাগরিবের নামাজের দুই রাকাত সুন্নতে পড়তেন। প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ।